Hello everyone, welcome back to my channel. তো প্রথমেই বলে নিই সবাইকে শুভ সন্ধ্যা। তো তোমরা যে এই ভিডিওটা দেখছো এটা হলো কালী পুজোর দিন সন্ধ্যেবেলার ভিডিও, আর আগের ভিডিওতে তোমরা দেখেছো ওটা কালী পুজোর দিন সকালের ভিডিও। তারপর দেখো আমি চলে এসেছিলাম ছাদে, নিচে সব জায়গায় মোমবাতি দেওয়া হয়ে গেছে ঠাকুরের কাছে সব জায়গায়। তো ছাদে এসে দেখি ছাদে প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর প্রত্যেকটা মোমবাতি। আর এই যে আমার মেয়েকে দেখতে পাচ্ছ, অনেকেই ভেবেছিল হয়তো নাচতে মানে কোনো ডান্স কম্পিটিশানে যাবে, কিন্তু সেটা না, সেটা ও শখে এই শাড়িটা পরেছে।
নিভে যাচ্ছে তো যাই হোক।
আর তোমরা সবাই জানিও আমাকে কীরকম লাগছে। তো চলো মোমবাতিগুলো ওপর ছাদে দিয়ে দিই। আর
ওই দেখ মানুষ।
আমার করছিস ভিডিও বলিস।
এইটা নিয়ে গেছে, এইটা নিয়ে গেছে, ওইটা নিয়ে গেছে, এইটা নিয়ে গেছে, ওইটা নিয়ে গেছে।
সব নিভে যাচ্ছে না। তারপর আমরা চলে এসেছিলাম আমাদের পাড়ার পুজো মণ্ডপে পুজো দেখতে।
কি ফুল?
তো এখানে এখনো পুজো আরম্ভ হয়নি, তো এসে শুনলাম যে রাত্রি 10টার পর হবে।
কদম ফুল। বলে একটু সৌভাগ্য কদম ফুল।
তো কিছুক্ষণ এখানে থেকে হাঁটা ফাটা মেরে নিলাম।
পাত্রপাড়ার পুজো মাও জানে, অ্যাডজাস্ট করতে হবে না। এই একটা বাজে ব্যাপার। লে লে, ক্যামেরাটি সময় পৌঁছালো না।
তারপরে দেখতেই পাচ্ছ আমাদের মা কেমন হয়েছে জানিও। আর দেখো এটা ছিল আমার ফার্স্ট ফানুস ওড়ানো, এর আগে আমি কখনো ওড়াইনি। আমি একটু আর তোমরা এই হাততালির আওয়াজ শুনতেই পেলে যেন আমি মহান একটা কোনো কাজ করে ফেলেছি।
এটা ঠিক উঠেছে নাকি?
তো যাই হোক, তো বাজির মধ্যে দেখো আমার এই দড়িবাজিটা সব থেকে ফেভারিট। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।